বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, গবেষণা কর্মকর্তা, উপসহকারী প্রকৌশলীগণের সংগঠন ও ঋণ ব্যবস্থাপনার মাধ্যমে পল্লী উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী হবে।
অনুষ্ঠানের এই পর্যায়ে সকলের সাথে সকলের পরিচিতি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, সদর, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ তানজিলা আক্তার, উপসহকারী প্রকৌশলী।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা।
আসসালামু আলাইকুম, আমি সাবিনা ইয়াসমিন, গবেষণা কর্মকর্তা, পরিকল্পনা শাখা।
আমরা যেন সবাই এই 5 দিন সবকিছু ভালো মতো করতে পারি এবং আমরা শৃঙ্খলার সাথে এই 5 দিনের অনুষ্ঠান যাতে শেষ করতে পারি।
আমরা আসলে 70 দশক, 80 দশকের গল্প শুনেছি বিআরডিবির ঐতিহ্যের সাফল্যের, সেই সাফল্যের ধারাবাহিকতাই আজকে বিআরডিবি চলছে।
সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, উপসহকারী পরিকল্পনা এবং গবেষণা কর্মকর্তাগণের এই 5 দিনব্যাপী সংগঠন ও ঋণ ব্যবস্থার মাধ্যমে পল্লী উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণের সকল অবগতির জন্য জানাচ্ছি যে আজকে যে আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছে, এই প্রোগ্রামের শুরুতে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রধান অতিথি মহোদয়কে।
আমি আশা করি আগামী 5 দিন আমার প্রিয় সহকর্মীবৃন্দ সুন্দর পরিবেশে প্রশিক্ষণ নিয়ে তাদের প্রত্যাশা অনুযায়ী প্রশিক্ষণ গ্রহণ করে তারা আবার কাজে ফিরে যাবে। কাজে ফিরে যেয়ে তারা দেশ ও জনগণের জন্য কাজ করে নিজের প্রশান্তি অর্জন করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে।
যে আপনারা এখানে 5 দিন প্রশিক্ষণ গ্রহণ করবেন, আপনারা সবাই নিবেদিত প্রাণ হিসেবে কাজ আপনারা করবেন, সেটা আমার প্রত্যাশা, এটা আমার বক্তব্যের শুরুতে বলতে চাই। আপনাদের 5 দিন ব্যাপী যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণটার আমি শুভ উদ্বোধন ঘোষণা করি।
মানুষের জন্য কাজ করে, ঠিক আছে?
আমরা কি করি? আমাদের তো আমরা ব্যাগ করে দেখি, দেখলে কিনা?
তোমার ফেরে না বিয়ে শাদী আল্লাহর হাতে, যার বোটা বাইকা।
আমাদের ব্যক্তিগত অনুভূতি তো অবশ্যই সুন্দর, কারণ আমাদের নিজেদের প্রতিষ্ঠান, প্রাণের প্রতিষ্ঠান, আর আমরা এখানে আসলে আসলেই খুবই ভালো থাকি। এবং
আমরা এই হোম অফ বিআরডিবিতে বারবার আসতে চাই, সকলেই আসতে চাই। আমি সকলের এই তৃপ্তির পর্যায় থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে এই রাজকীয় পার্টিতে সুস্বাগত। আমরা অল্পতে যাতে একটু বেশি ভালো কিছু ম্যানেজমেন্ট করতে পারি সেই প্রত্যাশা সবার থাকবে।
আমি জানবো না, সেটা জানবো
আমাদের আমাদের যে আমরা
ধরেন আপনাদের ডিপিকার ধরেন আরডিও চার্জে আছে, সে সময়ে
কিন্তু আসলে এটা খুবই একটা হাস্যকর ব্যাপার।
অতএব আমরা ইপিজেড বাদ দিয়ে দিলাম এবং আমাদেরই
এটা তোলা প্রয়োজন নেই না, এগুলো দেওয়ার জন্য চাকরি করি।
বিআরডিবির সেই তরিতে ভেসে সুরমার বহমান নদী দিয়ে আজ আমরা পৌঁছে গেছি বিআরডিটিআই দোরগোড়ায়। আমি তানজিলা রহমান দিনা।
আমি ফরহাদুল মিরাজ।
আমাদের অনুষ্ঠানটা আমরা একটা দেশাত্মবোধক গান দিয়ে শুরু করতে পারি?
ঠিক তাই।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
থামুন থামুন, কি করছেন এটা?
আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে লিখতে বসা। ছেলেবেলায় দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি।
জনাব মিরাজ, নিউট্রন বোমা বোঝো, নিউট্রন বোমা বোঝো, নিউট্রন বোমা বোঝে, মানুষ বোঝে না।
লে হালুয়া।
শাকালাকা বুম বুম ছু, শাকালাকা বুম বুম ছু।
বাতাসের হাতে আছে আসেনি, বাতাসের আছে কিছু গন্ধ, হাতির গায়ে জলের নাকি।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, যাবে কেউ জেনে যাবে।
পারে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যাতে আমাদের ইন্টার অর্গানাইজেশন রিলেশনশিপ বা পার্টনারশিপ ডেভেলপ আরডিএ গোপালগঞ্জে আমরা প্রশিক্ষণ, এইভাবে আমরা দেশের মানুষের করে।